হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি যাচ্ছি আমার কলেজের ফার্স্ট ডে। মানে ভাইবো না যে আমি ইন্টারের কথা বলতেছি, বাংলাদেশের। আমাদের এখানে 6কে কলেজ বলা হয়। তো আজকে আমার কলেজের ফার্স্ট ডে। আমি খুব সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি চলে যাচ্ছি। আমার এখনও অনেক ঘুম পাইছে, কলেজে গিয়ে আমি একবার ঘুমে পড়ে যাচ্ছিলাম। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি, বাসা থেকে বেরোইছি। আর ওহি আমার সাথে যাইতো সবসময়, যেহেতু ওহি আর আমি একই স্কুলে ছিলাম, কিন্তু ওহি এখন আলাদা যেহেতু ও ছোট। আমার 8:30 থেকে ক্লাস শুরু হতো যখন আমি 5-এ পড়তাম, কিন্তু এখন 6-এ পড়ার পর থেকে আমাকে 8টায় বাজে ক্লাস শুরু হয়, 7:40-এ বাস, তাই আমাকে আরও আগে উঠতে হয়। তো আমরা বাস স্ট্যান্ড যাচ্ছি। আর ইউরোপের নিয়ম হচ্ছে, ধরো তুমি 5 থেকে 6-এ উঠতেছো, এখন তুমি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ক্লাস করবা। যেরকম বাংলাদেশে হয়তো জানুয়ারির প্রথম সপ্তাহে, কিন্তু এখানে মাঝামাঝি থেকে আর কি ক্লাসটা শুরু হয় পুরো ইউরোপে। আর আমার সাথে আছে ডলার বাবা, নিউটন বাবা আরো আগেই সাইকেল দিয়ে চলে গেছে। আর আমাদের বাসা থেকে বাস স্ট্যান্ডটা দেখা যায় আর খুবই কাছে। আর আজকে আমার ঘুম ঘুম চোখ দেখে খুবই দূরে মনে হচ্ছে। তো দেখো আমাদের বাসার পাশে একটা সুন্দর একটা পার্ক আছে, এখানে ওহি আমি আইসা মাঝে মধ্যে খেলাধুলা করি। আর এটার ভিডিও দেখছো তোমরা অনেক। আর এই জায়গাটা আমাদের খুব প্রিয়। তো আমরা এখন বাসের জন্য ওয়েট করব, আর কিছুক্ষণ পরেই বাস আসবে। আর যদিও আজকে বেশি লোকজন নাই, কারণ আজকে শুধু আমাদের নবীন বরণ উৎসবটা হবে, শুধু 6-এর, আর অন্য কোনো ক্লাসের না। তো আমরা এখন বাসে উঠে গেছি, আমি আর ডলার বাবা যাচ্ছি। আর আমাদের এখানে 4টা স্টপ পরেই আমার স্কুলের ইটা পড়ে। তো দেখো বাসেও সেরকম কোনো লোক নাই, কয়েকজন আছে। যেহেতু আগেই বললাম আজকে শুধু 6-এরই হবে। আজকে যেহেতু কলেজের ফার্স্ট ডে, তাই আমি একটু তাড়াতাড়ি যাচ্ছি আর কি। আমাদের বাস দিয়ে যেতে লাগে 5 মিনিট, কিন্তু হাঁটে গেলে মাত্র লাগে 15 মিনিট। রাতে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই রাস্তাঘাট একদম ভিজে গেছে। আর আমিও আমার ডেস্টিনেশনে এসে পড়ছি, আমি এখন যাব। আর আমার পাশে তো ডলার বাবা আছেই আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। ডলার বাবা আমাকে আরো ভয় দেখাচ্ছে যে কিভাবে কি, মানে আমাকে নার্ভাস করে দিচ্ছে। আর আমার সামনে যে স্টুডেন্টটাকে দেখলা, ও আমার সাথে স্কুলে পড়াশোনা করতো আর কি, একসাথে পড়তাম। ওর মাকে নিয়েও ও আসছে। আর মজার ব্যাপার হলো আমার সাথে দুইজন গার্জিয়ান আসছে, একজন ডলার বাবা, একজন নিউটন বাবা। সবার একজন প্যারেন্টস আসছে, কি বলবো। আর এই যে আমাদের রোড ক্রসটা করলেই আমাদের এখানে অনেক সুন্দর একটা জায়গা, পুরো বাংলাদেশের মতো মনে হচ্ছে, গাছপালা নিরিবিলি। তো এই রাস্তার পরেই আমাকে একটা রোড ক্রস করতে হবে আবার।
এই যে দেখো কলেজটা একটু একটু দেখা যাচ্ছে। এটা এই কালো বিল্ডিংটাই আমাদের মূলত কলেজ আর কি। আর অনেক স্টুডেন্টও আমার পিছনে ছিল, তারা ফ্রেমে আসে নাই আর কি। এই যে দেখো দুইটা স্টুডেন্ট তোমার সামনে। আর কলেজের ভিতরে আমি কোনো ভিডিও দিব না, ভিডিও করা অ্যালাউ না, অ্যালাউ থাকলেও আমি দিব না, কারণ এটা আসলে ঠিক না। আর এটাই হচ্ছে আমাদের মূলত কলেজ। দেখো কত বড় আর কত গার্জিয়ান সামনে আছে। যদি 7-8 এর ক্লাস থাকতো তাহলে আরো অনেক গার্জিয়ান মানে স্টুডেন্ট থাকতো। আর আমি নিউটন বাবাকে খুঁজে যাচ্ছিলাম, কারণ নিউটন বাবা আমার অনেক আগে এসে পড়ছে। এই যে কলেজের ভিতরে আমি এন্ট্রি নিয়ে নিলাম। আর দেখো নিউটন বাবাকেও আমি দেখতে পেয়ে গেছি। এই যে নিউটন বাবা এখানে দাঁড়ায় আছে। এটাই আমার কলেজ। আর দেখো কলেজটা কত বড় আর কত গার্জিয়ান আছে। কলেজটা ভিতর থেকে দেখলে তোমরা বুঝতে পারতা কত সুন্দর, কত বড়। তো আমার কলেজটা তোমাদের কাছে কেমন লাগছে, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাই দিও। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই পড়াশোনা করো এবং প্যারা নাও। Bye bye. আর সাথে আমিও প্যারা নেই। ওকে।